বড় মা ভক্তি ভক্তি, হ্যাঁ হ্যাঁ বড় মা বড় ভক্তি দিকে, বড় মা বড় ভক্তি, বড় মা ভক্তি ভক্তি, বড় মা বড় মা বড় মা, হ্যাঁ বড় মা দম্পত দম্পত দম্পত, হ্যাঁ হ্যাঁ
বড় মা দম্পতিকে। Oh my God, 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 oh my, থাও থাও, oh my God, ওকে মা ওকে, আস্তে আস্তে আস্তে। আয় কপাল, মুই ফের কখন বড় মা হনু?
হ্যাঁ বড় মা।
মোর বাতাটা মোক বড় মা হচ্ছে, মুই ফের কখন বড় মা হইছ? স্বামী, আমরা তোমার বড় মা,
আয় খবরদার মোক ছুবু না।
একটা বাড়ি দিব। এদিকে আইসো
শোন, আজি থাকিয়া তুই মোক কাছত আসবো না, মুই এক বিয়া করে নিয়ে আসব।
কেনে?
ডম্পত গে ডম্পত ডম্পত ডম্পত। তোমরা মোক চিনা পাচ্ছেন গে? চিনা পাইন না? চিনা পাবার নয়, পাবার নয়। মোর মোর বাড়ি মেলাই দূর গে, মেলাই দূর, ওই কুচবিহার ডিস্ট্রিক্ট হাজরাবাড়ি গ্রাম। আর কইন না বাপু, কি আর কহিম দুঃখের কথা। বিয়া করিছ, বিয়া করিছ। এলা মুই বাপু গরিব মানসি, এমন রূপসী একটা বহু বিয়া করিছ না, বহুটা মোর দেখবাই পারে না গে, খালি মোক ঝগড়া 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 করে। মোক কয় মুই বলে পচকটা মরদ, মুই বলে দেখবারে ভালো না। আর একটা রূপ আছে, আছে মোর বহুটার একটা রূপ আছে, কি আর কহা যাবে। তো রূপের যে পাহাড় দেখায় গে মোর বহুটা গিয়ে, সব সময় খালি কইবে জানেন, এই পচকটা মরদ, তোমরা মোর আগাদিক আসবেন না, তোমাকে দেখবা মনে হয় না, তোমরা দেখবার ভালো না। আর বাপু ওই যে হাতত সবসময় ওই ওই বড় বড় চাওড়া চাওড়া কি কই, ওই যে আঙ্গুল দিয়া ঘষড়াই ঘষড়াই যে ওই ইয়া স্ক্রিন টরক স্ক্রিন টরক, হ্যাঁ ওই মোবিল গিলা নিয়ে আগে সব সময় খালি ওই হা হি হু ওইরকম করিয়াই থাকে জানেন। আর মুই যখনই যাম গে মোক কইবে খালি এটা কাম কর ওইটা কাম কর। তে বাপু মুই তো এলা রেল লাইনত কাম করং বাপু, গরিব মানুষ না কাম করলে বহু কি খিলাম। তো ওই রেল লাইনত কাম করবার যাচ্ছ, আজিকা মোর ট্রেনটা ফেল হইয়া গেছে, তে মুই আর কামত যাবার ন, ছয় সকালে আজি বাড়িত যাবার হবে। মোর বহু যে রান্না বান্না করিছে না নাই, নালে মোকে রান্না করে খাবার হবে। তে বাপু মুই এলা যাও, এলা যাও যাও।
Hello hello, oh my God, তোমরা ভালো আছেন?
মাগে ডম্পত কে মা, তোমার জন্য প্রণাম গে। ভালো আছেন? ভালো আছেন? বাবরে, মুইও ঝরঝরা সঙ্গে, মুইও ঝরঝরা সঙ্গে। বাপরে, কতদিন পর আজি মুই কতগুলো মাইয়াক দেখা পাচ্ছং। বাপরে বাপ, হাজরাবাড়ি, সোনাতলা, দিগলগাড়ি, শালতলা, কত কাছ থেকে আইছে কি, একসাথে সবাই জড়া হয়েছি। ও মাই গড, মোর নামটা জানেন? মোর নামটা তোমরা জানেন কি? মোর নামটা না, মোর নামটা বড় দাগের হয়েছে কি। ও মাই গড, এ মা, ওটা ফের কায়? মোর নামটা হচ্ছে, মোর নামটা হচ্ছে, মোর নামটা হচ্ছে বিশ্ব সুন্দরী ধাদাংকালী, আর টাইটেলটা হচ্ছে ফারাক্কার মিলন। ও মাই গড, মোর নামটা হচ্ছে বিশ্ব সুন্দরী ধাদাংকালী ফারাক্কার মিলন। নামটা শুনছেন তাহলে সবাইগুলা? ও মাই গড, বাপ রে বাপ, মনটা যে এত খুশি পাইছে আর কথা কইন না। মুই যে এমন স্বামীর সঙ্গে বিয়া হয়েছে না গে, মোর স্বামীটা না দেখবারে ভালো নয় গে, ধ্যাত্রা মুখা গে, দেখবারে ভালো নয়। তে মুই এই মোবাইলটা সঙ্গে সাথে করিছ। আজকালে বাপু মোবাইল হয়ে গেলে স্বামীর দরকার পড়ে না। ও মাই গড, এই মোবাইলের ভিতরে যে এত জাদু আছে কাই জানে কি। মোবাইলটা যখনই খোলাছ তখনই দেখছ, বাপ রে বাপ, কত সুন্দর সুন্দর চেংড়া গে, কত সুন্দর সুন্দর চেংড়া লাইনত আসছে, বাপ রে বাপ। তে বাপু মুই মনে মনে করছ ওই স্বামীটা তো আছে আছে বাড়ির, এখন মুই না অন্য চেংড়ার দিক লাইন দিম। তে মোর নাম্বারটা কেমন করে পাইবেন? তোমাক মুই নাম্বারটা দিছং নেও, কই রে চেংড়াগুলা কুঠি আছেন, মোর নাম্বারটা নিবেন তো? মোর নাম্বারটা যদি নেন তোমরা মোবাইলগুলা খোলাও আর মোর নাম্বারটা দিছং। হ্যাঁ, মোর নাম্বারটা হচ্ছে নাইন নাইন ঝাকুয়া থ্রি, লাস্টে হচ্ছে উনিশ আর কুড়ি। মোর নাম্বারটা হচ্ছে নাইন নাইন ঝাকুয়া থ্রি, লাস্টে হচ্ছে উনিশ আর কুড়ি। নিছেন নিছেন তোমরা দেখো তো কে মোক ভালোবাসি, যাই মোক ভালোবাসিবি তাই মোক ঠিক আসিয়া মোর লাইনত আসিবি। দেখো তো, ওকে মা গে, এটা কায়? এ মা, এর বাড়ি চিড়িয়াদহ, সঞ্জীব সরকার। ও মাই গড, ওরে বাপ রে, ওরে বাপ রে, বাপরে, তো চেংড়াটা সুন্দর গে। এ মা, মো কইছে হ্যালো বাই বাই, তুমি খুবই ভালোবাসো। ও গে মা গে, বাপ রে বাপ, চেংড়ার মুখ এত ভালোবাসে গে। হাই গে মা, বাপ রে, এ চেংড়াটা আমি ছাড়িম না, এ চেংড়াটা আমি ধরিয়াই থাকিম। এখন দেখো তো, এ মা গে, এটা ফের কায়? এ মা, এটা তো পাতিয়া নিমরের মানব সরকার। ও মাই গড, এ কইছে hi hi bye, hello darling. ওকে মা গে, ওরে বাপ রে, এতগুলা চেংড়া লাইন দিছে মোকে। এ মা, মুই কাক ভালোবাসি আর কাকে ছাড়িম গে? ওরে বাপ রে, সে স্বামী থাক, মুই এই চেংড়াগুলাকে ভালোবাসি মোকে বাপ। ওরে বাপ রে, মাকে মা, ওকে বাপ রে, ওরে বাপ, ওরে বাপ রে, ওরে বাপ, ওকে মা।
বাপরে, মই যাও তো দেখো মোর ওই ইয়ে ইয়ে ওই ওই বিশ্ব সুন্দরী ধাদাং কালী, বাপ রে বাপ, সব সময় খালি মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল।
কি
আ মুই যে আইসং মোর দিক তাল নাই, মুই যে কাম করি আসিল।
কি?
আ
আরে তোমরা কাজের সময় ডিস্টার্ব করবাইছেন, ডিস্টার্ব করবাইছেন, ডিস্টার্ব করবাইছেন, ডিস্টার্ব
কি মুই মুই ডিস্টার্ব,
ডিস্টার্ব করবাইছেন কাজের সময়।
মুই কাম করি আসিয়া তোক মুই ডিস্টার্ব করছ? হ্যাঁ
যাও যাও যাও, কাজের সময় ডিস্টার্ব করেন না, যাও যাও যাও।
মাকে দেখলে মোর বহুটার কাণ্ড দেখলে। ওই মুই যে কাম করি আসিনু তো মোক যে খিদা লাগছে, কিছু খাবার দিব না? খাবার খাবার।
ও খাবার খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
যাও যাও, ওই রান্নাঘর রান্না করে থইছ, তোরা বাড়িয়া খাইয়া নেন, যাও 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 যাও।
কি মুই মুই বাড়িয়া খাম, মুই বাড়িয়া খাম, আর তুই মোবাইলটা নিয়ে আর এখানে কি?
ওকে বাবা কি, ও মাই গড,
হ্যাঁ ওই চেহারার বার দেখাচ্ছিস বার?
ও মাই গড,
শোন এই ধাদাঙ্গালি, মোর কথা শোন।
কি হয়েছে?
মো খুব রোদে ঘামে গেছ, জামা কাপড় গুলা ঘামে গন্ধে গন্ধ হইয়া গেছে, যাইয়া ধুইয়া দিস.
ছি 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 ছি, দূর থাকো, দূর থাকো, দূর থাকো। ওকে মা গে, এত গন্ধ গন্ধ গন্ধ, দূর থাকো, যাও যাও, ওই পুকুর থেকে স্নান করিয়া আর কাপড়গুলা কাচিয়া তারপর আমার সামনে আসবেন।
কি কি গন্ধ?
যাও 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 যাও, দূর যাও, দূর যাও, দূর যাও, দূর যাও।
কি মুই মুই গন্ধ, মোর কাপড় গন্ধ, আর তোর মোবাইলটা ভালো। থাম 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 রে থাম, বিশ্ব সুন্দরী ধাদাঙ্কালি, তোকে মুই আজ যে কালে দেখাই দিম, আজ যে কালে।
আরে যাও তো, তোমরা কি দেখাবে?
তুই তুই মোক পচকটা করছিস তো, তুই চেহারার গরম দেখাচ্ছিস তো, এই চেহারাটাকে নিয়ে তুই ধুইয়া ধুইয়া জল খাইস।
যাও যাও
আজ যে কালে তোকে মুই দেখাই দিম, আজ যে কালে। যাচ্ছ যাচ্ছ যাচ্ছ, থাম থাম থাম, বুঝির পাবো রে, বুঝির।
যাও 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 যাও, আগে মনটাই খারাপ করে। আরে যাও তো, যাও তো।
বাপরে বাপ, এতগুলা চেংড়া মোর কত লাইন তাই ছিল দেখি পাইছেন? মোর স্বামীটা, এটা স্বামী কয়? বাপরে, সুজিত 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 চেংড়াটা কত ভালো, সুজিত চেংড়াটা। বাপরে বাপ, মোক গাজল যাবা কইছি, ওনা নাকি দেখা হবে, মোক নাকি পার্কে ঘোরাবা নিয়ে যাবে। মোক কইছে গাজল আসিস, গাজল থেকে মোটর সাইকেল চাপায়া আর তো মুই পার্কে নিয়ে যাম। ওকে মা, না না না, আরো সুন্দর করে সাজিম, যত সাজিম তত চেংড়া মোর লাইনে লাগবে। সুন্দর করিয়া সাজিয়া পারিয়া আর ওর সঙ্গে মুই গাজল যাম, মুই পার্কে ঘুরিবার যাও মুই এলা, যাও যাও মুই এলা।
বাপ রে বাপ, দেখলেন এরকম বহু যদি বাড়ির সংসার থাকে কারো, কোনো পুরুষ কি আর শান্তি পায়? এই যে দেখলেন সব সময় এরকম, প্রত্যেক দিন এরকম। আর মুই কষ্ট করিম না, মুই বেটা চাকরা হইসং তো কি মুই পুচিয়া গিস। এই বিশ্ব সুন্দরী ধাদাংকালী আজিকাই তুই বুঝির পাবো। ছোটবেলার মোর একটা বান্ধবী আছে, ওই মোর আশায় এখনো বিয়াও করিনি। আজকে আমি খবর পাইলো, যাম মুই ওই শাল বাগানত, ওক মুই শাল বাগানত ডাকিস, আর শাল বাগানত যায়া আর গমিরতলা বিবাহ করিয়া আর মুই বাড়িতে নিয়ে যাম। তারপরে বুঝিবি এই দুশো দিনের ঝগড়া এই ধাদাংকালি বুঝির পাবে। মুই যাং এলা যাও। হই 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 উলি বাবালে ফুল ফুলটুসি।
স্বামী, হামাক যে ওই শাল বাগানটা ওই মন্দিরটা যে বিয়েও করলেন, হামাক ভালোবাসিবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আরে তোকে মুই এমন ভালোবাসিম, জীবনে মরণে হাগিতে মুতিতে তোকে মুই ভালোবাসিম রে।
সত্যি স্বামী?
হে ফুলটসি, এ ফুলটসি, আজি তোকে মুই বিয়ে করিস।
কি স্বামী? হ্যাঁ হ্যাঁ
ওই ছোটবেলার যে একটা গান ছিল যে, ওই যে মুই গুড় নিয়ে যাইতো ওই শাল বাগানত, আর তুই যে ছাগল চড়বার যাইতি, আর মুই দোতারার সুরে সুরে তুই যে একখান গান কই তুই যে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও ওই রাস্তাখান দূরত আছে, তাই তুই গান শুনবা চাইছি।
হ্যাঁ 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 ফুলটসি, এনা গান গায় তো।
ঠিক আছে স্বামী, মুই কইসং তাহলে ছোট্ট কালের গানটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমরা কেমন দোতরা বাজাছিলেন? আরে কালা তোরে দোতরা হেরা কালা ওই ভাওয়া গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে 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 ওরে।
আরে উড়াং বাইরাঙে মনে মোর রবারে না পা।
ওরে বাবা রে,
কালা তোর তোর কালা ওই ভাওয়াইয়া
হ্যাঁ হ্যাঁ
কালা তোর তোর কালা ওই ভাওয়াইয়া উড়াং বাইরাং মনে মোর বারে না পা।
বাবা,
উড়াং বাইরাং মনে মোর বারে না পা।
আহা, ওরে ওরে,
আরে আয়না দেখি সীতা পারিয়া ছাড়িয়া বাঁধ চুল, গলাতে পিঁধি মালা কানে দিমুদুল।
আহা, ওরে বাবা রে,
আরে আয়না দেখি সীতা পারিয়া ছাড়িয়া বাঁধ চুল, গলাতে পিঁধি মালা কানে দিমুদুল।
হ্যাঁ হ্যাঁ
সাজিয়া পারিয়া মই ঘাটার ভিতি যা।
তাই নাকি?
আরে সাজিয়া পারিয়া মই ঘাটার ভিতি যা। উড়াং বাইরাং মনে মোর পারে না পা। আরে উড়াং বাইরাং মনে মোর পারে না পা। আরে দিন যাই মরে আলে ছলে রাত যাই জাগিয়া, উদাসিনী হইসং মোহে কালার লাগিয়া।
ওরে ওরে বাবা রে বাবা রে,
আরে দিন যাই মরে আলে ছলে রাত যাই জাগিয়া, উদাসিনী হইসং মোহে কালার লাগিয়া। চমকি উঠি দেহাটা মোর হইছে উচাটন। আরে চমকি উঠি দেহাটা মোর হইছে উচাটন। উড়াং বাইরাং মনে মোর বারে না পা। আরে উড়াং বাইরাং মনে মোর বারে না পা। কালা তোর তোর রাঙা কালা ওই ভাওয়াইয়া গান। কালা তোর তোর রাঙা কালা ওই ভাওয়াইয়া গান। উড়াং বাইরাং মনে মোর বারে না পা। আরে উড়াং বাইরাং মনে মোর বারে না পা। আরে উড়াং বাইরাং মন মোর বারে না পা, আরে উড়াং বাইরাং মন মোর বারে না পা, আরে উড়াং বাইরাং মন মোর বারে না পা।
ওরে বাপরে,
স্বামী
ফুলটুসি, এতদিনের গান খান তোর এলাও মনে আসি।
স্বামী, হ্যাঁ স্বামী।
বাপরে, আ
স্বামী কইসন কি তোমার বাড়ি কত দূর?
মোর বাড়ি মাগে, বাড়ির কথা তো শুনিলে মোক ধরপড় ধরপড় করে।
হ্যাঁ
বাড়ির কথাটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে যে মাঠটা দেখা যাচ্ছে যে, আর ওই যে এই যে সাদা বাড়িটা, পাকা বাড়িটা দেখা যাচ্ছে যে, ওই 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 বাড়ি, ওইটা বাড়ি, ওইটা বাড়ি।
হ্যাঁ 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 স্বামী। ও ওটা বাড়ি, তাহলে তো চলে আসছি স্বামী।
হ্যাঁ হ্যাঁ, আ আ
স্বামী কইসন কি তোমার বাড়ির কায় কায় আছে?
ওকে মা, বাড়িতে কাজ আছে যদি কম যে মোর বোর কি আছে না কই পারতে হবে।
স্বামী কইসন তোমার বাড়ির কায় কায় আছে?
এ বাবা বাবা বাবা, বাড়ি, এ বাড়িতে আছে মোর এই বড় মা, বড় মা, বড় মা, বড় মা আছে।
হ্যাঁ তোমার বাড়ির বড় মা। স্বামী বড় মা কা কয় স্বামী?
বড় মা, মাকে কি যে কই রে বাপ। বড় মা, ওই বড় মা কয় ওই মোর বাবাটার দাদাটার বউ বউ বউ
ও তোমার বাবাটার দাদাটার বউটা বড় মা কয়?
বড় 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 মা, বড় মা।
ও তোমার বড় মা আছে আর তোমরা আছে?
চল বুঝির বাবু চল। হ্যাঁ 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 ফুলটুসি, চল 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 চল, আ আ আ আ চল।
ঠিক আছে স্বামী, তাহলে মুখ তাড়াতাড়ি নিয়ে চলো। চলো স্বামী চলো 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 স্বামী চলো, নিয়ে চলো। ও মাই গড, মোক না কত সুন্দর সাজিছু। এলা মুই যাম বলে দেরি না করি, এলা মোক গাজল যাবার হয়, তাড়াতাড়ি যাম মুই। না না না, আর একটু সাজো।
মাগে বাড়ির তো চলে আসলো রে বাপ, ভিতরটা খালি দেড় টাকা চাড়ানা, দেড় টাকা চাড়ানা, কি যে করবে মোর ধাদাং কালে।
না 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 তাড়াতাড়ি।
করে বাড়িতে আছিস রে বাড়ি?
ওই ওই আবার আইছে, ও আবার আইছে মোরাটা। কেন দুহান খোলা আছে আইসো
হ্যাঁ মই আসলো, হ্যাঁ মই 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 হ্যাঁ হ্যাঁ।
কি? এ মা, এটা ফের কাইটে?
এটা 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 বহু বিয়াও করছ, বিয়াও বিয়াও। এই হ্যাঁ বড় মা, বড় মা দে ভক্তি ভক্তি, হ্যাঁ হ্যাঁ বড় মা, বড় ভক্তি দিকে, বড় মা, বড় ভক্তি, বড় মা ভক্তি ভক্তি, বড় মা বড় মা, বড় মা, হ্যাঁ বড় মা, দম্পত দম্পত দম্পত, হ্যাঁ
স্বামী এটা তোমার বড় মা? বড় মা দম্পতি কে? Oh my God! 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 Oh my থাও থাও! Oh my God! ওকে মা, ওকে। আস্তে আস্তে আস্তে। হায় কপাল, মুই ফের কখন বড় মা হনু?
হ্যাঁ বড় মা।
মোর বাতাটা মো বড় মা হচ্ছে, মুই ফের কখন বড় মা হইছ?
স্বামী, আমরা তোমার বড় মা,
আয় খবরদার মক ছুবু না।
একটা বাড়ি দিব। এদিকে আইসো।
শোন, আজি থাকিয়া তুই মোক কাছত আসবো না।
কেনে
মুই এক বিয়া করে নিয়ে আসব, এক নিয়ে মুই সংসার করে। আর তুই আজি থাকিয়া আজ ছাগলের ঘরটা থাকিব, আর পাকা ঘরটা তুমি এক নিয়ে থাকিব। এই ফুলটুসি।
কি?
হ্যাঁ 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 তুই কত ভালো।
ওকে মা গে, আজি মুই কেনে সঞ্জীব টাকটাটা ভালোবাসিল, মোর স্বামীটা বিয়াও করে নিয়ে আইছে। না না, মোর স্বামী মরে থাকিবে। স্বামী, স্বামী ধন আইছো স্বামী। স্বামী, ওকে মা গে,
কাজের সময় ডিস্টার্ব।
ওকে মা গে, কোমরটা ভাঙি দিলে গে। ওকে মা, ওকে মা গে, কোমরটা ভাঙি দিলে গে। ওরে বাপ, ওরে বাপ, স্বামী, স্বামীকে কোমরটা ভাঙি দিলেন গে স্বামীকে। স্বামী, স্বামী আমার বুকত আসো স্বামী,
শালাকে চল আয় ফুলটুসি, চল তখন এক ঘরত মই সুতিয়া থাকিম।
স্বামী আমরা আমার কাছে থাকো স্বামী, স্বামী আমার কাছ থেকে যান না, যান না স্বামী।
চল আয় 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 চল চল আয়, ছাড় ছাড় ছাড়, দিম এক লাখ ছাড়, কোমর তোর ফেলতে
আগে মাগে স্বামী যান না, আমাকে ছাড়ি যান না, আমাকে ছাড়ি যান না স্বামী।
কি ছাড়ি যাম না। হ্যাঁ ছাড় মক, ছাড় ছাড়, তোক ভালো ভালো কথা এক মুই
এ যান না, মুই ছাড়িব না। ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে।
চল চল আয় ফুলটুসি, আয় আয় আয়।
এটা কি হইল, এটা কি হইল গে? হাসেন না মাগি গিলা, হাসেন না, মোর জানটাই যাচ্ছে আর মাগিগুলো তোমরা হাসছেন। ওকে মা, ওরে বাপ সজি, আয় রে সুজি, সঞ্জীব তুই খুনা গেলু রে, তোর জন্যে মোরে দশা হইল, তোর জন্যে মোরে দশা হইল। তোকে যদি না ভালোবাসি নইতে মোর এটা হলই নাই। ওকে মা গে, ওকে মা, মা, স্বামী তোমরা কুটি গেলেন স্বামী, তোমাক ছাড়া আমরা বাঁচিব না স্বামী। আসো স্বামী, বুকত আসো। আমার বুকখান খালি করে দিলেন, আমার বুকখান খালি করে দিলেন স্বামী গে। স্বামী তোমরা আসো, স্বামী আসো, তোমরা আসো। কই কই মোর স্বামীটা, কই মোর স্বামী, স্বামী কুড়ি গেছে? ওকে মা গে, ওকে মা গে, ওকে মা গে।